লোকসভা নির্বাচনের দিনক্ষণ প্রকাশের পর আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রাক্তন শাসক দল সিপিএমের তরফে ইতিমধ্যেই প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। তারপর থেকে ওই দুই দলের তরফে দেওয়াল লিখন থেকে জোর কদমে প্রচার শুরু হয়ে গিয়েছে। এমন অবস্থায় হাতে আর মাত্র বাকি রয়েছে বত্রিশ দিন। এর মধ্যেই ঘোষণা করা হয়েছে বিজেপি প্রার্থীর নাম। বৃহস্পতিবার দুর্গাপুরের অন্ডালে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরের বাইরে দলীয় প্রার্থীকে স্বাগত জানাতে উৎসাহী বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ঢল নেমে যায়। প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে স্বাগত জানান দলের কর্মীরা। ঢাকের তালে কোমর দুলিয়ে মহিলা সমর্থকদেরও নাচতে দেখা যায় বিমানবন্দরের বাইরে।
একটা যাযাবর যদি নিজের জন্মভূমিতে ফেরে তো ঠিক যেই অনুভূতিটা হয় সেই অনুভূতিটা আমার। এতদিন ধরে এতদিন ধরে বিভিন্ন জায়গাকার মেম্বার পার্লামেন্ট হলাম, এবার নিজের জন্মভূমি আসানসোল, ওখানকার জনগণের রায় নিতে এসেছি। জিত হারের কথা আমি কিছু বলবো না, তার কারণ হচ্ছে তার মালিক হচ্ছে জনতা জনার্দন। জনগণ ফয়সলা করে, মানুষ ফয়সলা করে না, দল ফয়সলা করে না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।